Hello everyone, welcome to a brand new vlog. আজকে বের হয়েই আমরা দেখলাম খুব সুন্দর একটা ফুল মুন আকাশে। আর লাস্ট কয়েকবারই আমরা বের হয়ে দেখছিলাম আজকে ফুল মুনটা, মানে যেদিন ফুল মুন থাকে আমাদের বের হওয়াই হয়। আর বের হয়ে দেখলাম আজকে ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, যদি বুঝতে পারিনি এত বেশি ঠান্ডা হবে। সো একদম আকাশে কুয়াশা দেখা যাচ্ছিল। আর আমরা বের হয়েছিলাম বেসিক্যালি আজকে একটু উইন্টার শপিং করার জন্য, আমার আর আইজার। আর চিন্তা করলাম বের যেহেতু হয়েছি, সো আপনাদের সাথেও একটু শেয়ার করি। আজকে বেসিক্যালি আমরা নারায়ণগঞ্জের স্ট্রিট মার্কেট থেকে এই শপিংটা করবো। তো নারায়ণগঞ্জের স্ট্রিট মার্কেটে এখন ভালোই এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টস পাওয়া যায়, সো ভিতর থেকে কেনাটা আসলে অযৌক্তিক। সো চলে আসলাম, প্রথমেই ফ্রেঞ্চ মার্কেট এরিয়াতে চলে এসেছিলাম। এখানে খুব কোয়ালিটিফুল ব্যাগস পাওয়া যায়, বাট আজকে ব্যাগ কেনার ইন্টেনশন নিয়ে বের হইনি। দেন এখানে হিউজ কোয়ান্টিটির শুয়ের দোকান ছিল, দেন এখানে বেবি শপ ছিল। সো এখানেই আসলে স্টে করে আইজার অনেক কিছু নেওয়া হয়েছে, সো বাসায় গিয়ে দেখাচ্ছি। দেন দেখেন এখানে কি কিউট কিউট কিছু স্টাফ ছিল, এখানে আরো কিছু কোয়ালিটিফুল স্টাফ ছিল। আইজার পাপা তো আইজাকে নিয়ে একটা টয় শপে ঢুকে গিয়েছিল, কজ আইজা বাইরে বেরোবে আর খেলনা কিনবে না তা তো হবে না। তারপর তারা কনফিউজ ছিল কি নেবে। সো লাস্টলি আইজা ড্রেসের সাথে ম্যাচ করে রেড কালার একটা কার্ড নেওয়া হলো। সো এটা নিয়ে এখন আমরা বের হয়ে আরো কিছু টুকটাক শপিং বাকি আছে। আর বের হয়ে একটু সামনে যেতেই দেখলাম এখানে হিউজ শুয়ের কালেকশন। সো এখন আইজার শু নেওয়ার পালা, কেটস টাইপের কিছু একটা নিতে যাচ্ছিলাম। সো এখানে টুকটাক কয়েকটা ট্রায়াল করে দেখছিলাম যে কোনটা আইজার পায়ে ভালো লাগবে। তো আপনারা গেস করেন তো আমরা কোনটা নিয়েছি শেষ পর্যন্ত। সো নেওয়ার পর আরও কিছু শপস দেখলাম, এখানে ভালো ভালো কোয়ান্টিটির শুজ ছিল, অ্যাক্সেসরিজ ছিল, টয়েস ছিল। সো শীতের জন্য মোটামুটি যা যা প্রয়োজন বড়দের ছোটদের সবই আপনারা এই স্ট্রিট মার্কেটে পেয়ে যাবেন। সো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে শপিং করার পর আসলে আমাদের ভালোই ক্ষুধা লেগে গিয়েছিল। সো আমরা প্ল্যান করলাম আজকে আমরা বিয়ে বাড়ির খাবার খাবো। সো এটার জন্য তো একটাই বেস্ট অপশন নারায়ণগঞ্জে, সেটা হচ্ছে সুলতানস ডাইন। সো এখানেই চলে আসলাম। বাট আমাদের আসলে আজকে আস্তে আস্তে ভালোই লেট হয়ে গিয়েছিল, অলমোস্ট 10:30 বেজে গিয়েছিল। সো নিচে এসে তো এই এমডি স্কোয়ারের নিচে ফেমাস মিররের একটা ক্যাপচার তো করতেই হবে। আর তারপর এটা ফার্স্ট ফ্লোরে ছিল সুলতানস ডাইন। আর ভিতরে ঢুকেই সেই সুন্দর স্মেল, বাট ব্যাড লাক ছিল আমাদের আজকে, কাচ্চি শেষ হয়ে গিয়েছিল। সো যা ছিল সেটাই আমরা অর্ডার করে দিলাম। অর্ডার করেছিলাম প্লেন পোলাও, রোস্ট অ্যান্ড ওদের যে স্পেশাল বিফ চাপ পোলাও আছে সেটা একটা অর্ডার করেছিলাম। সো সাথে বোরহানি ছিল, বা টিকিয়া বা অন্যান্য ডেজার্ট আইটেম সেগুলো শেষ হয়ে গিয়েছিল আসলে। সো যা ছিল তাই আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছিলাম। প্রথমে প্লেন পোলাওটা নিয়ে নিচ্ছিলাম, আর চিন্তা করলাম প্রথমে একটু বিফ চাপ যেটা অনেক বেশি স্পাইসি এটা দিয়ে ট্রাই করি। শেষে আমি যেটা অর্ডার করেছি আমার জন্য রোস্ট, সেটা পরে ট্রাই করব। এটা আসলে আইজার পাপা নিয়েছিল, বাট আমি আসলে এটা যে এত বড় হিউজ টুকরা দিয়েছে সেটা বুঝতে পারিনি। সো আমি জাস্ট ট্রাই করছিলাম ব্রেক করার। সো পরে একটু গ্রেভি দিয়ে স্টার্ট করলাম, আর সাথে খুব সুন্দর করে ওরা কাট করা প্লেন স্যালাড দিয়েছিল, যেটা আইজা অনেক বেশি এনজয় করেছে। সো এটা তো আমার কাছে টেস্টটা ভালোই লেগেছে, কাইন্ড অফ রেজালার মতো, বাট আরও অনেক বেশি স্পাইসি, কজ ওরা একদম দেখলাম উপর থেকে চিলি ফ্লেক্স ইউজ করেছে। সো আইজাকে আমি ভয় আর এটা দিইনি, জাস্ট ওকে প্লেন পোলাও খাই দিচ্ছিলাম একটু একটু করে আমি পাশাপাশি। পরে আইজার পাপা আবার একটু মিট আমাকে ভেঙে দিয়েছিল, ভালোই লেগেছে আসলে, মানে যারা স্পাইস লাভার তাদের জন্য বেস্ট হবে। অ্যান্ড তারপর রোস্টটা ট্রাই করার পালা। আর এটার গ্রেভিটা এত বেশি অ্যাপিলিং লাগছিল, সো চিন্তা করলাম প্রথমে একটু গ্রেভি দিয়ে ট্রাই করি। পরে মনে হলো যে না, রোস্টটা একটু ভেঙে নিয়ে নিই।
সো চামচ দিয়ে ভাঙার ট্রাই করছিলাম, পরে দেখলাম যে না, ভেঙে সুবিধা করতে পারছি না। পরে চিন্তা করলাম হাত দিয়েই ভেঙে নিই, সমস্যা নেই, আমরাই তো খাবো। সো আইজার পাপার জন্য উপরের সাইজটা রেখে আমি নিচের রানটা ভেঙে নিয়ে নিলাম। দেখতে ভালোই ছিল, স্মেলটাও সুন্দর ছিল, বাট আমার কাছে স্লাইটলি একটু লবণটা বেশি মনে হয়েছে। এছাড়া ওভারঅল টেস্ট ভালোই লেগেছে। কজ বিয়েবাড়ির খাবারের ভিতরে আসলে রোস্টটাই আমার সবচেয়ে বেশি পছন্দ। তো তারপর একটু সুন্দর করে লেবু চিপে নিলাম। মজা লেগেছে আসলে প্লেন পোলাওয়ের সাথে রোস্টটা। আর এখানে আইজা একটু অল্প একটু বোরহানি খেয়ে তো তার ঝাল লেগে গিয়েছে, তো পানি খাচ্ছিল। আর আইজা আসলে সবচেয়ে বেশি যেটা খেয়েছে সেটা হচ্ছে শসা, তার অনেক বেশি পছন্দ। তো জাস্ট সে পোলাও টোলাও কোনো কিছু না খেয়ে শশাই খেয়েছে সেদিন। দেখেন কিভাবে সে শশা খাচ্ছে, তার এত বেশি শশা পছন্দ, এই জন্যই সে এত বেশি স্লিম। তো তারপর একটু বোরহানি দিয়ে এন্ড করলাম। ওভারঅল ভালোই ছিল এক্সপিরিয়েন্স। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আইজা দেখেন একটু দুষ্টুমি করছে, উপরে যে মিরর সিলিংয়ে সেখানে সে তাকিয়ে দেখছে যে উপরে তাকে দেখা যাচ্ছে। সেটাতে খুবই অবাক হয়ে গিয়েছে ও, যে উপরে কীভাবে দেখা যাচ্ছে আবার ওকে বুঝতে পারছিল না যে উপরে একটা মিরর লাগানো আছে। তো তারপর আইজার বাবা বিল টিল পে করে দিল। আমি একটু বসে স্ন্যাপ নিচ্ছিলাম খাওয়া দাওয়া শেষ করে। তো এখন আমরা বের হয়ে গেলাম, কত অনেক বেশি শপিং করে টায়ার্ডও ফিল হচ্ছিলো। আর নিচে এসে আইজা বেলুন পেয়ে গেল। তো বেলুন দেখে আইজা নিবে না সেটা তো হতেই পারে না। তো তারপর সে একটার জায়গায় দুইটা বেলুন নিয়ে নিয়েছে। মানে ও যা বলে জাস্ট পাপা সেটাই শুনে। আমি বলছিলাম দুইটা কেন লাগবে, বলছিল না আইজা নিতে চাচ্ছে সো নিয়ে নাও। দুইটা নেওয়ার কারণে আমরাই রিক্সায় বসতে পারছিলাম না, সেই দুইটা নিয়ে রিক্সায় বসেছিল। আর তারপর মজাও করছিল, দেখাচ্ছিল ভিডিওতে যে দেখো আমি দুইটা নিয়েছি বেলুন। সো এই তো ছিল আমার শপিং। চলেন আপনাদের সাথে এখন একটু শেয়ার করি কী কী শপিং করলাম আজকে। সো প্রথমে যে ব্যাগটা ছিল সেখানে এটা আমার ছিল ওল্ড কভারটা। আসলে আমি আজকে একটা নতুন ফোন কভার নিয়েছি, অলরেডি আপনারা মিরর ফিতে দেখেছেন। সেখানে আইজার জন্য দুইটা মোজা ছিল সুন্দর সুন্দর, কোয়ালিটি ভালো ছিল। আর দেখেন এখানে কি ছিল, কিউট দুইটা মোজা, এটা আমার নেফিউর জন্য নিয়েছিলাম, ওই কিউট শপটা থেকে দেখিয়েছিলাম অলরেডি। আর তারপর আইজার জন্য নিয়েছি তিনটা সুন্দর সুন্দর ট্রাউজার্স, মোটামুটি একটু ভালো কোয়ালিটির উলেন টাইপের ছিল এগুলা, যেন একটু বেশি শীতে পরালে কমফোর্ট ফিল করে বাসার জন্য আর কি। সো এই শপিংগুলো বেসিক্যালি বাসায় পরানোর জন্যই ছিল। আর তারপর এখানে ছিল একটা কিউট স্টাফ, এটা ছিল একটা গেঞ্জি ফ্যাব্রিকের একটা রম্পার। আর এখানে ছিল সুন্দর সুন্দর দুইটা সোয়েট শার্ট, এটা পরে পরালে দেখাবো। আর দেন এখানে আরও কি ছিল, এখানে ছিল আইজার পাপা আর আইজার জন্য বাসায় পরার স্যান্ডেল উইন্টারের জন্য, যদিও আমার আছে অলরেডি, সো আমি নিয়ে নিই। আর তারপর ছিল আইজার জন্য খুব সুন্দর একটা কেটসি, এই কেটসটা নেওয়া হয়েছে আইজার জন্য, এটাতে কিন্তু খুব সুন্দর করে লাইটসও জ্বলে। সো that's আইজার অনেক বেশি পছন্দ হয়েছে এটা। সো ডেফিনেটলি জানাবেন কেটসটা কীরকম হয়েছে। আর লাস্টলি ছিল আইজার জন্য খুব সুন্দর একটা ডেনিম জ্যাকেট। ইউজুয়ালি সবগুলো অনেক বেশি গর্জিয়াস টাইপের ছিল, ওগুলো ভালো লাগছিল না, এটা মোটামুটি একটু সিম্পল ছিল আর ক্লাসিও ছিল, এটার স্লিভটা খুব সুন্দর ছিল, দ্যাটস এটা নিয়েছি। সো এই ছিল ওভারঅল আজকে আমাদের শপিং। ব্লগটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। That was it for today. আল্লাহ হাফেজ।